দেখেন, যে কোনো ছবি কিন্তু কথা বলবে, সেটা একজনের ছবি হোক বা দুইজনের ছবি হোক। অনেক সময় আমরা ছবি তুলি একজন বা দুইজন, সেই ছবি জাস্ট যে কোনো একটি ছবিকে কিন্তু আপনি খুব সহজেই এভাবে কথা বলাতে পারবেন। দেখেন এখানে কথা বলছে বা গান গাচ্ছে, মাথা নাড়াচ্ছে, মুভমেন্ট করছে, অর্থাৎ আপনি একটা ছবিকে কিন্তু খুব সহজেই এই ধরনের মুভমেন্ট করাতে পারবেন। সে গান গাবে বা দেখেন কিভাবে কিন্তু মুভ হচ্ছে, এই মুভগুলো কিন্তু খুব সহজেই আপনি করতে পারবেন। আপনি আপনার বন্ধুবান্ধবের যে কোনো ছবিকে কিন্তু খুব সহজে এভাবেই কথা বলাতে পারবেন, মুভিং করাতে পারবেন। তো এই ধরনের ছবি কিন্তু আপনি চাইলে কিন্তু ফেসবুকে রিলস হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো চলুন এটা দেখেন, এখান থেকে আমি যে কোনো একটা ছবি দেখেন এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখেন কীভাবে মুভমেন্ট করবে। দেখেন এখানে প্লাস আইকনের উপরে ট্যাপ করে আমি গ্যালারিতে চলে আসলো। গ্যালারি থেকে যে কোনো আমি একটা ছবি এখান থেকে চুজ করে নিব। তো আমি এখান থেকে যে কোনো একটা ছবি দেখেন নিলাম, জাস্ট নিয়ে এখান থেকে ওকে বাটনের উপরে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে দেখেন এখান থেকে এই যে অ্যানিমেটেডের উপরে ট্যাপ করে দিলাম। অ্যানিমেটের উপরে ট্যাপ করার সাথে সাথেই এটা কিন্তু অ্যানিমেট হচ্ছে। দেখেন অ্যানিমেটিং হচ্ছে কিন্তু। এটা অবশ্যই আপনার ইন্টারনেট কানেকশান থাকতে হবে, আপনার একটু সময় নেবে, আপনি সময় দিবেন। অর্থাৎ যে কোনো একটা ছবি কথা বলবে বা মুভ করবে, সেটা কিন্তু খুব মজার একটা ব্যাপার। তো এটার জন্য কিন্তু আপনি চাইলে আপনার বন্ধুবান্ধবকে কিন্তু দেখেন অলরেডি কিন্তু ছবিটা কথা বলছে। নিচে দেখেন আমি এই ছবিটা নিয়েছিলাম বাম সাইডে প্রথম যে ছবিটা, এবং সেই ছবিটা কিন্তু এখানে কথা বলছে। তো আপনারা কিন্তু যে কোনো ছবিকে আপনি আপনার বন্ধুর ছবি হোক বা আপনার বান্ধবীর ছবি হোক, যার ছবি হোক, আপনি কিন্তু একটা ছবি নিয়ে এই ধরনের ক্রিয়েটিং বা মুভমেন্ট করিয়ে কিন্তু চাইলে কিন্তু তাকেও সেন্ড করে পাঠাতে পারেন। তো এই মজার অ্যাপ্লিকেশানটা আপনি খুব সহজে কিন্তু গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এখানে একটা ছবি দেখাইছি, যদি কোনো ইসে ফ্রেমে যদি দুইজনও থাকে তাও কিন্তু হবে। তো এখানে দেখেন আরও কিছু অপশান আছে। দেখেন এখান থেকে এই ধরনের আরও কিছু টেমপ্লেট কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে যে কোনো টেমপ্লেট কিন্তু সিলেক্ট করে কিন্তু আপনি সে ধরনের মুভিং করাতে পারবেন। এখান থেকে দেখেন অনেকগুলো টেমপ্লেট কিন্তু আছে। এখান থেকে পশু পাখির টেমপ্লেটও কিন্তু আছে। এখান থেকে যে কোনো প্রাণীর ছবিও দিয়েও কিন্তু আপনি কথা বলাতে পারবেন সেই ধরনের প্রাণীকে। দেখেন এখানে কিন্তু অনেক অপশান আপনি পেয়ে যাবেন। দেখেন এখানে ছোট ছোট বাচ্চাদেরও অপশান আছে। ছোট বাচ্চাদের যদি ছবি তোলা থাকে সেটাও কিন্তু আপনি সেই বাচ্চাদের দিয়েও কিন্তু কথা বলাতে পারবেন বা মুভমেন্ট করাতে পারবেন। দেখেন এখানে কিন্তু অনেক অপশান আছে।
দেখতে পাচ্ছেন এখানে চারজন পাঁচজন, অর্থাৎ একটা ছবিতে যত লোক থাকবে সবাই কিন্তু কথা বলবে বা মুভমেন্ট করবে। এখানে দেখেন আরও অপশন পাচ্ছেন, পেড ভিডিও, অ্যাভাটার মোশন, দেখেন এখানে এআই ফিল্টার। তো এই অ্যাপ্লিকেশনটা পেতে হলে আপনি গুগল প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করলেই কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারেন। প্লে স্টোরে সার্চ করবেন, জাস্ট আপনি এখানে লিখবেন DREAM dream FAC dream face লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এরকম একটি অ্যাপ্লিকেশন আসবে, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে ইনস্টল করে নিয়েছি। তো ইনস্টল করে আপনারা কিন্তু খুব সহজে যে কোনো ছবিকে এই ধরনের কথা বলাতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।